আছে। ওই যে বরযাত্রী এলো রাজা বাদশাহের কাছ থেকে, শরীয়তে বরযাত্রীর খোঁজ করে পাওয়া যায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমার বিয়ে যখন হয়, দালাইলুন নবুয়াখানা কিতাব আছে ইমাম বাইহাকির, ওই কিতাবের মধ্যে লেখা আছে আলী রাদিয়াল্লাহু তাআলা ওনার বাড়ির লোকেরা বলছেন যে যাও ফাতেমাকে পয়গাম দাও, তোমার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে দিয়ে দিবে। তো ঠিক আছে গেল, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসে গেছেন, সামনে বসে গেছেন, তার বলতে পারছেন না যে আমি কি কামে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলো কি কাম আছে তোমার, বলো, বলতে পারেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বললেন যে মনে হয় তুমি ফাতেমাকে পয়গাম দিতে এসছো। হ্যাঁ পয়গাম দিতে এসেছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিয়ে করবে ঠিক আছে, তো মোহর যে লাগবে, মোহর দেওয়ার জন্য কিছু আছে? কিছুই নেই, কিছুই নেই। তো তোমাকে যে একটা বর্ম দিয়েছিলাম, লোহার একটা কুর্তা কামিজ যুদ্ধতে পরে, তাকে কি বলা হয়? বর্ম। তো ওই বর্মটা আমি যে দিয়েছিলাম তো কি করলাম? তো উনি বললেন ওটা আছে আমার কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওটাই তুমি দিয়ে দাও। বিয়ে পড়িয়ে দিলেন কিভাবে? কাদ যাওয়াজতুকাহা বিহা, কাদ যাওয়াজতুকাহা বিহা, আমি তোমার বিয়ে দিয়ে দিলাম হা ওই ফাতেমার সঙ্গে, বিহা ওই বর্মকে মোহর বানিয়ে বিয়ে হয়ে গেল, সঙ্গে সঙ্গে বিয়ে হয়ে গেল। হ্যাঁ একটা আছে যে দুজন সাক্ষী লাগবে, লা নিকাহ ইল্লা বিওয়ালিয়িন ওয়া শাহিদাই আদলিন, দুজন সাক্ষী আর একজন ওয়ালি মানে মেয়ের বাবা, না হলে পরে বিয়ে হবে না। তো সাক্ষী লাগবে দুজন, মেয়ের বাবা বিয়ে পড়িয়ে দিলে, মৌলভী সাহেব থাকলে মেয়ের বাবা মৌলভী সাহেব নাই তো মৌলভী সাহেবকে বলবে বিয়ে পড়িয়ে দেন, আমার মেয়ে রাজি আছে, মৌলভী সাহেব খুতবা পড়ে দুজন সাক্ষীকে সামনে রেখে বিয়ে পড়িয়ে দিবে। তো বিয়েতে যেটা জরুরি হলো মোহর দিতে হবে। আর কতটা দিতে হবে? যতটা শক্তি আছে, উভয় পক্ষে যেটাতে রাজি হয়ে যাবে। আপনার শক্তি আছে 10,000 টাকা, 10,000 টাকা দিন, উভয় পক্ষে রাজি হয়ে গেল, বাস এটাই। আর ধার।